আজকে আমরা সারা রাত এই হসপিটালে থাকবো, যেটা এখন অ্যাবান্ডেড। ভয় তো লাগছে, বাট দেখবো আমাদের সাথে কি ঘটনা ঘটে।
কিন্তু তখনও আমরা জানতাম না রাতে আমাদের সাথে আরও কি কি হওয়া বাকি ছিল। কারণ কি ভেতরে আমরা এমন কিছু আনন্যাচারাল জিনিস দেখেছিলাম যেটা আমাদেরকে রীতিমতো ভয় পাইয়ে দিয়েছিল। তবে এই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে গিয়ে প্রকৃতিও আমাদের বাধা হয়ে দাঁড়িয়েছিল, কারণ কি রাত যত বাড়ছিল ঠান্ডাও ঠিক ততই বাড়ছিল। আর সেই কারণেই বারবার আমাদের মাথায় একটাই কোশ্চেন ঘুরছিল, আমরা কি শেষ পর্যন্ত এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো? সেসব প্রসঙ্গ আসার আগে তোমাদেরকে জানিয়ে দিই,
আজকে আমার সাথে আছে অসীমদা, এখন ভূত খুঁজছে ক্যামেরা দিয়ে, আর আমাদের সঙ্গে আছে ক্যামেরাম্যান ভাই। আমরা তিনজন আজকে সারা রাত এই হসপিটালে কাটাবো। তবে এখানকার অনেক ঘটনা তোমরা ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় দেখে থাকবে যে এখানে ভূত আছে। আমি কখনো এর ভেতরে ভিডিও বানাইনি। এটা ছিল করোনার সময়ের একটা হসপিটাল, বাট এর আগে এটা ছিল টিবি হসপিটাল।
চলো এইবার এই হসপিটালের ভেতরে ঢোকা যাক। তবে এই হসপিটালে আমরা পেছনের দিক থেকে এন্ট্রি নেব, কিন্তু এত জঙ্গল হওয়ার কারণে আমাদের এন্ট্রি নিতেই ভয় লাগছিল।
এটা হলো গিয়ে পেছন দিয়ে ঢোকার রাস্তা, আর আমরা এখান দিয়ে ঢুকবো এই হসপিটালের ভেতরে। পুরো হসপিটালটা আমরা ঘুরে দেখবো, আমাদের সুইটেবল একটা জায়গা রাখবো যেখানে আমরা সারা রাত কাটাবো। বাট একটা কথা বলে দিই, ঠান্ডা কিন্তু এখনই পড়া শুরু হয়ে গেছে, জানি না সারা রাত আমরা কীভাবে এখানে সার্ভাইভ করবো।
ধীরে ধীরে জঙ্গলের এই পথ ধরে এগিয়ে যেতে যেতে অবশেষে আমরা পৌঁছে গেলাম হসপিটালের পেছনের একটা খোলা গেটের সামনে।
এখন বাজে চারটে সাতান্ন। এখনই আমাদের এর ভেতরে ঢুকতে ভয় লাগছে। এখানে ভূতের ভয় আছে কিনা জানি না, বাট ভূত ছাড়া যদি অন্য কিছু থাকে, যেমন যদি কোনো রকম খারাপ লোকেরা যদি এখানে আড্ডা তৈরি করে থাকে, তাহলে সেটা খারাপ হবে। এই রাস্তা দিয়ে আমরা এসেছি, এসে দেখি এটা খোলা, কিন্তু এটা আটকানো থাকার কথা। এটা খোলা কেন, সেটা আমার সবচেয়ে বড় প্রশ্ন।
চলো এখন সময় এর ভেতরে ঢোকার। বাট যত আমরা হসপিটালের ভেতরে ঢুকছিলাম, অন্ধকার আমাদের যেন গ্রাস করে নিচ্ছিল, আর তার সঙ্গে গ্রাস করছিল একটা বাজে গন্ধ।
জাস্ট আমরা এখান থেকে এতটা এসেছি, তাতেই আমাদের অবস্থা শেষ।
এখান থেকে এখানে এসছি খুব বাজে অবস্থা, খুব বাজে অবস্থা।
জাস্ট দেখো জায়গাটা। হ্যাঁ, এটা হলো কি এক্স রে রুম।
তারপরে আমরা এক্স রে রুমে ঢুকে এক্স রে রুমটাকে ভালো করে ঘুরে দেখলাম। দেখে যা বুঝলাম কোনো কিছুই এখন আর অবশিষ্ট নেই। তবে আমরা কিন্তু কোনো কিছুতে হাত লাগাইনি। এরপর আমরা এক্স রে রুম থেকে বেরিয়ে বাকি জায়গাটাকে একটু ঘুরে দেখার চেষ্টা করলাম, কিন্তু ঘুরে ঘুরে দেখতে গিয়ে যেটা চোখে পড়লো সেটা ছিল অবাককর। কারণ কি এই হসপিটালের প্রতিটা জিনিসকেই ভাঙচুর করে এলোমেলো করে রাখা হয়েছে। তার মানে এখনো কি এখানে অন্য কারোর যাতায়াত আছে, সেটাই আমাদের জানতে হবে।
আমাদের মাস্ক আনা উচিত ছিল, কারণ একটা বাজে স্মেল আসছে যেটা হসপিটাল থেকে আসে। ধীরে ধীরে অন্ধকার হচ্ছে, যত অন্ধকার হচ্ছে গা ছমছম ব্যাপারটা আরো বাড়ছে, ভয় তো লাগছে ভাই। বাইরে এখনো আলো দেখতে পাবে তোমরা। শুরুতে একটু ভয় লাগছিল, বাট এখন মোটামুটি ধীরে ধীরে যেটা সয়ে আসছে। চশমাটা খুলে দিচ্ছি, তার কারণ রিফ্লেক্ট হচ্ছে, আমি কিছু দেখতে পাচ্ছি না।
এরপর আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে যাই হসপিটালের এন্ট্রেন্সের সামনে, আর সেখানকার পরিস্থিতি আমাদেরকে আরও ভয় পাইয়ে দিয়েছিল।
তার কারণ কি, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে করোনার কিট।
এটা হলো গিয়ে এন্ট্রেন্স। জায়গাটা দেখো কি ভয়ানক ভাই, একটা হসপিটাল যেটা এখন অ্যাবান্ডেন্ট হয়ে গেছে। এখানে জল দেখতে পাচ্ছি, কিন্তু এটা কিসের?
কিন্তু আমরা যখন কেউই বুঝতে পারলাম না এটা কিসের জল, তখন আমরা ডিসাইড করলাম দোতলায় যাওয়া যাক। তাই আমরা দোতলার দিকে এগোতে শুরু করলাম। দোতলায় ঢুকতে না ঢুকতেই আমাদের নাকে আসলো একটা বাজে গন্ধ,
প্রচণ্ড বাজে স্মেল। আমাদের ভুল হয়েছে, আমরা মাস্ক নিয়ে আসিনি, যেটা আমাদের ক্যারি করা উচিত ছিল।
বাট তাও আমরা ভাবলাম চলো উপরে ওঠা যাক। কিন্তু আমরা বুঝতেও পারিনি ওপরে আমাদের জন্য কি অপেক্ষা করেছিল। কারণ কি, আমরা যখনই ওপরে উঠেছি তখনই দেখি একটা ছায়ামূর্তি আমাদের দিকে তাকিয়ে আছে, আর সেটা দেখে ভয়ে দৌড়ে আমরা নিচের ফ্লোরে চলে আসি। নিচের ফ্লোরে এসে আমাদের মনে সন্দেহ জাগে, ওটা কি সত্যি কোনো ছায়ামূর্তি ছিল? সেই সন্দেহ দূর করার জন্য আমরা মনের মধ্যে সাহস জুগিয়ে আবার দোতলায় উঠি। উঠে ভালো মতো দেখার পর আমরা বুঝতে পারি সেটা শুধুই একটা পোল ছিল, যেটাকে আমরা ছায়ামূর্তি ভেবে ভয় পেয়েছিলাম। এরপর আমরা আরো সতর্কভাবে জায়গাটাকে ঘুরে দেখতে শুরু করলাম। আর ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেলাম অপারেশন থিয়েটারের সামনে।
আমাদের ক্যামেরাম্যানের অবস্থা দেখবে, ভয় পেয়ে গেছে। যাই হোক, আমাদের তেমন ভয় নেই, জায়গাটা খুব ভালো, জায়গাটা থাকার মতো। যদি এই দিক দিয়ে কেউ আসে আমরা এই দিক দিয়ে পালাবো, আর এদিক দিয়ে কেউ আসলে এদিক দিয়ে পালাবো। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার অবস্থা খুবই খারাপ। ধরো বাই চান্স কোনো অন্য মানুষ আমাদের উপরে অ্যাটাক করলো, যাদের এখানে আস্থা না বা যারা, বাপরে বাপ।
এরপর আমরা তিনজন আবারও বেরিয়ে পড়লাম হসপিটালের বাকি অংশগুলো দেখার জন্য।
এখানে সামনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এখানে একটা রুম আছে, রুম নাম্বার একশো চার, রুম নাম্বার একশো পাঁচ। নেই নেই।
এরপরই আমাদের মাথায় আসলো তিনতলাটা একবার ঘুরে দেখা যাক। কিন্তু তিনতলার ওঠার পথের দরজাটা ছিল বন্ধ। তাই যখনই আমরা নিচে নেমে আসতে যাব তখনই আমাদের চোখে পড়লো আগুনে পোড়া ছাই আর তার সাথে কিছু পায়ের ছাপ, যেটা দেখে আমরা সবাই এতটাই ভয় পেয়ে গেছিলাম যে আমরা সঙ্গে সঙ্গে নিচে নেমে আসি।
রাত যত বাড়ছে গা ছমছমে ব্যাপারটাও বাড়ছে। আমরা যেখানে বলেছিলাম সেখানেই থাকবো, তার কারণ এখান থেকে ভাই ভয়ে কোনো ব্যাপার নেই। তবে ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। একটা টুপি এনেছি, ঠিক আছে, এটা আমি কতক্ষণ একটা জায়গায় থাকা যায়, চারপাশটা ঘুরে দেখার মতো সাহস আমাদের নেই।
আর ঠিক এই সময় আমরা নিচের তলা থেকে একটা পায়ের শব্দ পাই, যেই আওয়াজ পেয়ে আমরা মোটামুটি সবাই ভয় পেয়ে গেছিলাম।
এখন একটা আওয়াজ পাচ্ছিস?
আওয়াজটা শুনে মনে হচ্ছিল নিচ থেকে কেউ হেঁটে ওপরের দিকে আসছে।
জলের আওয়াজ, কোনো চটির আওয়াজ পাচ্ছিস? হ্যাঁ,
এই জুতোর আওয়াজটা আমাদেরকে এতটাই ভয় পাইয়ে দিয়েছিল যে আমরা ক্যামেরা বন্ধ করে তিনজন এক জায়গায় চুপচাপ বসেছিলাম।
এখানে একটা কথা তোমাদের জানিয়ে রাখা দরকার, যেহেতু এই হসপিটালটা একদমই ফাঁকা, কেউ থাকে না, এখানের আস্তে আওয়াজ অনেক জোরে আসে। এই হসপিটাল থেকে কিন্তু অনেক ধরনের আওয়াজ আসছিল, সেটা হোক জল লিক করার আওয়াজ বা অন্য কোনো জীবজন্তুর পায়ের হাঁটার আওয়াজ।
এখন বাজে আটটা বত্রিশ। এটা হলো গিয়ে একটা অপারেশন থিয়েটার। আমরা এখন অপারেশন থিয়েটারের সামনে দাঁড়িয়ে।
এখানে আমি সেই কথাটা শেষ করতে না করতেই আমরা সেই পায়ের আওয়াজটা আবারও শুনতে পাই।
আওয়াজ পেলি?
তবে এইবার কিন্তু মনে হচ্ছিল নিচের তলায় কেউ ঘোরাফেরা করছে। তাই আমরা ভাবলাম একবার সাহস করে নিচে গিয়ে দেখা যাক ব্যাপারটা কি। কিন্তু আমাদের কারোরই মনে এত সাহস ছিল না যে নিচে গিয়ে আমরা দেখব কিসের আওয়াজ আমরা শুনতে পাচ্ছিলাম।
বিশ্বাস করো, যদি বেঁচে থাকি এরম চ্যালেঞ্জ আর করবো না।
ঠিক এই সময় আমরা ভাবতে শুরু করলাম এই চ্যালেঞ্জটা এইখানেই শেষ করে দেওয়ার কথা, কিন্তু ভয়ে আমাদের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিল যে আমরা বাড়ি ফেরার সাহসটুকু পাচ্ছিলাম না।
পরে কথা বলছি। এখন বাজে এগারোটা চল্লিশ। ভাই জীবনেও আমি আর কোনোদিনও এরকম ভিডিও বানাবো না, এটা আমি ঠিক করেই রেখেছি। আজকে সারা রাত আমাদের কিভাবে যে কাটছে আমরা নিজেরাই জানি। ভয়ে মানে কি হবে কি হবে কি হবে কি হবে। ওখানে আবার একটা বেড উল্টানো আছে। আমরা একটা সেফ জায়গায় যাই, গিয়ে চুপচাপ বসে থাকি, কিচ্ছু করার নেই। সারা রাত থাকার মতো মানে অবস্থায় আমরা নেই ভাই। এখন বাজে এগারোটা একচল্লিশ, তাতেই আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। সারা রাত এখানে থাকলে শেষ। ভিডিও বানাতে ইচ্ছে করছে না, শুধুমাত্র তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। বহুত অবস্থা খারাপ আর প্রচণ্ড ঠান্ডা। এই হাসিটার পেছনে কত যে কষ্ট লুকিয়ে আছে সেটা কেউ জানে না। দেখে মনে হচ্ছে না কত আনন্দে আছি। না ভাই, করো ভিডিও তাহলে বুঝবে কত ধরনের মানুষ মারা গেছে এখানে।
এখানে থেকে আমরা এইটুকুনি তো বুঝে গেছিলাম আজকে রাতে আমাদের কারোরই ঘুম আসবে না। তাছাড়া ঘুমানোর সেরকম জায়গাও নেই। সময় যত বাড়ছে আমাদের ভয়ও তত কমছে, কারণ কি এখানে থেকে থেকে যেসব আওয়াজ শুনে আমরা ভয় পাচ্ছিলাম সেসব আওয়াজ আমাদের কানে সয়ে গেছে।
একটা কথা কি বলতো, ঘুম পাচ্ছে না, ওর সাথে বসে কথা বলছি, গল্প করছি। এখানে এসে আমরা এখন ভূতের গল্প করছি, এটা সবচেয়ে বড় খতরনাক জিনিস। কটা বাজে? দুটো ছয় বাজে। দুটো ছয় বেজে গেছে। ভয়ে টেরও পাচ্ছি না কটা বাজে। দেখো দুটো ছয় বাজে। আমাদের অবস্থা এমনিতেই খারাপ, এ আবার মাঝপথে আমাদের ভূতের গল্প করছে। ভাবো মানুষ কত রকমের হতে পারে।
অনেকক্ষণ ধরে বসে থাকার কারণে আমাদের গা হাত পা কোমর যন্ত্রণা শুরু করে দিয়েছে।
সারা গা হাত পা ব্যথা করছে, সারা রাত ঘুম হয়নি ভাই। দুটো সাত বাজে, ঘুম আসছেই না ভাই, কি করবো বলো। এদিক ওদিক ভিডিও বানাচ্ছি। তিনটের সময় যে টাইমটা আছে সেই টাইমটা ভূত নাকি দেখা যায় তিনটের সময়। Let's see যে আদৌ ভূত আছে কি না, দেখা যাক। রাত বাজে তিনটে আর আমি এখন ভূতে ধরেছে।
সারা রাত ভূত খুঁজেও যখন ভূত খুঁজে পেলাম না, তখন আমরা মজা করতে শুরু করে দিলাম।
আমাদের মনে যত ভয় ছিল সব দূর হয়ে গেছে। এইবার যেহেতু ভূত তো আমাদের ভয় দেখাচ্ছে না, তাই আমরাই একে অপরকে ভয় দেখাতে শুরু করে দিলাম।
ওখানে সিনেমাটোগ্রাফি চলছে ভাই, খেলা ভাই জমে গেছে। এই ভাই ওটা কি? ক্যামেরাম্যান ভয় পেয়ে যাচ্ছে ভাই, ভালো লাগছে আমার বেশ।
আমি তো ভাই ক্যামেরাম্যানকে সবচেয়ে বেশি ভয় দেখাচ্ছিলাম, তার কারণ কি ওই সবচেয়ে বেশি ভয় পাচ্ছিল।
এখন বাজে চারটে দুই, আমরা চারটের থেকে ট্রাই করছি ভিডিও বানাবো। সারা রাতকে কি করলাম তোমাদের বলছি। ভূত খুঁজেছি পাইনি, নাচানাচি করেছি, সব জায়গা পুরো মোটামুটি ঘুরে দেখেছি, কিন্তু ঘুম নেই ভাই এখন আরও। এর ফোনেও চার্জ নেই, আমার ফোনেও চার্জ নেই। দেখো একটা আওয়াজ আসছে ওপর থেকে, এরকম কন্টিনিউয়াসলি ওপর থেকে আওয়াজ আসছে, নিচ থেকে আওয়াজ আসছে। আমি বলবো ভাই প্লিজ তোমরা এসব করতে যেও না। এখন যেহেতু চারটে ফাটটে বেজে গেছে, আমাদের আর বেশিক্ষণ না, ছটা সাড়ে ছটা সাতটার মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। সারা রাত কাটানোর কথা, অলমোস্ট সারা রাত কাটানো হয়েও গেছে, জাস্ট অল্প কিছু টাইম। ঠান্ডা ভাই মারাত্মক জমে যাওয়ার মতো অবস্থা। কিন্তু একটা কথা বলতে পারি, ভেতরটা একটু গরম আছে, বাট যখনই আমরা একটু কাছাকাছি ধরো জানলার কাছে যাচ্ছি বা ধরো নিচে যাচ্ছি, তখন ঠান্ডা লাগছে। এই নিয়ে সারা রাতে সাত থেকে আটবার ও টয়লেট করতে গেছে। এরকম করলে কী করে হবে বলো? আমার ভয় দেখাস না তোর, এরকম করে এরকম করে তাকিয়ে দুজন এদিক এদিক তাকিয়ে তাকিয়ে আমাকে ভয় দেখাচ্ছে কিছুক্ষণ পর পর। আওয়াজ তো এখানে দশ রকমের আওয়াজ আসে, কোনটা ভূতের কোনটা মানুষের বোঝা মুশকিল।
ঠিক এই সময় অসীমদা বলল, ধর বট গাছের তলায় ভূতগুলো আছে। আর ঠিক সেটা শুনে আমার রিয়াকশনটা দেখো শুধু।
দেখ বট গাছটা ধরে এরকম করে লাফাচ্ছে।
সারা রাত এরকম মজা করতে করতে কখন যে পাঁচটা বেজে গেছে আমরা টেরও পেলাম না। তাই আমরা সবাই মিলে ঠিক করলাম চলো নিচ থেকে একবার ঘুরে আসা যাক আর দেখা যাক বাইরে আলো ফুটেছে কিনা।
পাঁচটা বাজে, তাতেও এখন কত অন্ধকার, শীতকাল তো প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর হয়তো এক থেকে দু ঘন্টা এখানে থাকবো, তারপর আমরা বেরিয়ে যাব। যদিও এখন প্রায় অন্ধকার কেটে যাচ্ছে, আলো আসছে, আর এরকম ছাওয়া পড়ছে আমার, যেটা দেখে আমার ভয় লাগছে, কিন্তু হ্যাঁ ঘুম পাচ্ছে। বন্ধুগণ এখন বাজে ছটার কাছাকাছি, আর এখন চারপাশে আলো দেখতে পাচ্ছি আমরা, ভোর হয়ে গেছে, আস্তে আস্তে আলো ফুটছে। চলো তোমাদেরকে বাইরেটা গিয়ে দেখাই। সারা রাত ভাই আমাদের অবস্থাটা এত খারাপ ছিল, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। সারা রাত আমরা কেউ ঘুমাইনি, শুধু ঘুরে বেরিয়েছি, কারণ ঘুমানোর মতো জায়গা ছিল না ভাই। আমরা জানি
আমি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছি আর তখনই অসীমদা বলল, দেখ কেউ একটা ওখানে দাঁড়িয়ে আছে।
কেউ দাঁড়িয়ে আছে।
আমিও দেখতে চলে গেলাম।
আরে না না ভাই ভয় পাইয়ে দিয়েছিল। ও বলছে কেউ একটা, আমি তো চশমার জন্য দেখতেও পাচ্ছিলাম না, পুরো ঘোলা হয়ে গেছে চশমাটা। এ ভাই ছ্যাবলো মারিস না।
এই শুনে আমাদের ক্যামেরাম্যান ভয়ে পালিয়েই যাচ্ছিল, বাট সত্যি বলতে সেখানে একটা প্লাস্টিক দেখে অসীমদা ভয় পেয়ে গেছিল।
মেইনলি সারা রাত আমরা এইখানেই ছিলাম। এখন বাজে ছটা পনেরো, আর মাত্র এক ঘন্টার মতো থাকবো, এরপরে আমরা এখান থেকে বাইরে বেরিয়ে যাবো, কারণ এখানে আর থাকা যাবে না ভাই, বিশ্বাস করো। থেকে দেখেন আমাদের কেমন একটা লাগছে।
তার মধ্যে এত ঠান্ডা আর গন্ধ ভাই, বহুত বাজে গন্ধ, ঠিক আছে।
হাতে যেহেতু প্রায় এক ঘন্টার মতো সময় ছিল, তাই ভাবলাম চলো আরেকবার পুরো হসপিটালটাকে লাস্টবারের মতো ঘুরে দেখা যাক। আর ঘুরে দেখতে গিয়ে আমাদের চোখে এমন কিছু জিনিস পড়লো যেটা আমাদেরকে অবাক করে দিয়েছিল।
সারা হসপিটাল ঘুরলাম, ঘুরে একটা জিনিস দেখলাম ভাই, তুমি কোথাও একটা তার দেখতে পাবে না, সুইচ দেখতে পাবে না, লাইট দেখতে পাবে না, সব কিছু মানুষ এখানকার আশেপাশের লোকেরা খুলে নিয়ে চলে গেছে। এরকম একটা হসপিটাল যার সুইচ লাইট কিচ্ছু নেই। দেখো পুরো জায়গাটাকে তোমরা শুধু দেখো, এই দেখো একটা লাইট নেই, এটা কি করে পসিবল আমি জানি না। সুইচ বোর্ড ফাঁকা, এই দেখো একটা সুইচ বোর্ড নেই, পুরো বোর্ডটাই গায়েব ভাই। এরকম একটা জায়গায় আমরা থাকি, একটা হসপিটাল সেটা বন্ধ হয়ে গেছে, পরে আবার কোনো সময় খুলতেই পারতো, জানি না ভাই কি বলবো। যার নামে এই হসপিটালটা ভাই, নেতাজি সুভাষচন্দ্র বসু, তার ছবিটা শুধু এখানে পড়ে আছে, সব কিছু খুলে নিয়ে গেছে ভাই, কিন্তু কেউ একবারও মনে করলো না যে ছবিটা এখানে পড়ে আছে, ছবিটা নিয়ে যায়, ওগুলো বেশি দরকারি, বাট ছবিটা না। এটুকুনি বুঝতে পারলাম আমরা। পুরো জায়গাটায় ভাঙচুর করা হয়েছে, কিন্তু কেন? তোমরা দেখতে পাবে পুরো জায়গাটায় কাজ ভর্তি, তাই এইসব জায়গায় আমরা যাব না, কারণ রিস্ক নেওয়া যাবে না ভাই। চলো বাইরে যাওয়া যাক। এই দিনের আলো ফোটার পর এই প্রথমবার আমরা বাইরে এসেছি লিটারালি। ও ভাই, এতক্ষণ এর ভেতরে ছিলাম আমরা, কারণ অন্ধকারে বাইরে বেরিয়ে এসে কোনো লাভ ছিল না, কিছু দেখা যাচ্ছিল না, সাপ খোপের ভয় ছিল, ভেতরে ভূতের ভয় ছিল সেটা আলাদা ব্যাপার, কিন্তু বাইরে সাপের ভয় ছিল ভাই। ভূত ধরলে বেঁচে যাবো, কিন্তু সাপ কামড়ালে ভাই বাঁচবো না।
এরকম কোন একটা জায়গায় সারা রাত থাকা, এটা একটা দম থাকতে লাগবে ভাই, দম থাকতে লাগবে।
এখন বাজে সাতটা, আর আজকে এখন আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হলো। তার কারণ কি, আমরা বলেছিলাম আমরা সারা রাত এইখানে কাটাবো, আর সারা রাত আমরা এখানে কাটিয়েছি। আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা, বাই বাই।